আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো গাইস, আজকের এই ভিডিওটিতে আমরা আপনাদেরকে জানিয়ে দেব কবে আসবে তিন পুরুষ নাটকটির ষোলো নম্বর পর্ব। তাই ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন এবং তিন পুরুষ নাটককে আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই আজকের এই ছোট্ট ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। তো গাইস, আমি আমার গত ভিডিওতে আপনাদের কাছে বলেছিলাম যে এই তিন পুরুষের মধ্যে কে কে এই তিন পুরুষ, তার মধ্যে দুজনের নাম বলেছিলাম, আরেকজনের নাম বলিনি, সেটি খুব শীঘ্রই বলার চেষ্টা করব। তো গাইস, এখন আমি আপনাদেরকে জানিয়ে দিব কবে আসবে তিন পুরুষ নাটকটির সতেরো নম্বর পর্ব। তো গাইস, তিন পুরুষ নাটকটির সতেরো নম্বর পর্ব কবে আসবে সেটা জানার আগে যারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিবেন। তো গাইস, তিন পুরুষ নাটকটির ষোলো নম্বর পর্ব আপনারা দেখতে পারবেন শনিবার দুপুর তিনটার সময় ইগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যানেলে। সে পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নাটকের আপডেট ভিডিওতে। ধন্যবাদ।